সবাইকে জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি শুধু বলতে চাই, আমাদের এই এই বিক্ষোভ মিছিলের উদ্দেশ্য একটাই, আমরা লক্ষ্য করছি এই আওয়ামী লীগ চুয়াডাঙ্গা শহরে আবারও পায়তারা করছে। তারা মাঠে নামার জন্য আমি আমরা পুলিশ প্রশাসনকেও দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা যদি ওই সমস্ত ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের যদি গ্রেফতার না করেন, তাহলে আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যেখানে আওয়ামী লীগ দেখবে সেখানে গ্রেফতার করে গণপিটুনি দিয়ে আপনাদের কাছে সোপর্দ করবে। আমরা বলতে চাই, আইন শৃঙ্খলা যদি অবনতি হয় চুয়াডাঙ্গায়, এর দায় দায়িত্ব সম্পূর্ণ প্রশাসনকে নিতে হবে। কারণ
মুজিববাদী পুলিশেরা, মুজিববাদী পুলিশেরা।
কারণ আমরা লক্ষ্য করছি আওয়ামী লীগের অনেক সন্ত্রাসী নেতাকর্মী যাদের নামে একাধিক মামলা রয়েছে, তারা এখনো এই চুয়াডাঙ্গা শহরে বিচরণ করছে এবং প্রকাশ্যে ঘোরাঘুরি শুরু করেছে, কিন্তু পুলিশ বাহিনীর কোনো পদক্ষেপ আমরা দেখছি না। তারা নির্বিকার, তারা কোনো আসামিকে ধরছে না। অথচ তারা দিনের পর দিন আমাদের বিরুদ্ধে যে সমস্ত মিথ্যা মামলা দিয়ে আমাদের নেতার কর্মীদেরকে হয়রানি করেছে, বাড়ি থাকতে দেয় নাই, রাজপথে নামতে দেয় নাই, এখনো ওই আওয়ামী লীগের ওই সন্ত্রাসীদের তারা লালন করছে। আমরা বলতে চাই, আওয়ামী লীগের সন্ত্রাসীদের লালন করলে আমরা প্রয়োজন হলে আপনাদের বিরুদ্ধেও স্লোগান তুলতে বাধ্য হব। সাথী ভাইরা, আজকের এই মিছিলে অংশগ্রহণ করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। এবারে বক্তব্য রাখছে আজকের সভার সভাপতি, চুয়াডাঙ্গা পৌর বিএনপির সভাপতি জনাব সিরাজুল ইসলাম মনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। চুয়াডাঙ্গা জেলা বিএনপি আজকের এই বিক্ষোভ সমাবেশ আওয়ামী লীগ যাতে চুয়াডাঙ্গাতে বিচরণ না করতে পারে তার জন্য আজকে বিক্ষোভ সমাবেশ। আপনাদের উদ্দেশ্যে আমার নেতৃবৃন্দ, চুয়াডাঙ্গা জেলা বিএনপি নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, পৌর বিএনপি, থানা বিএনপি নেতৃবৃন্দ, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, যদি আজকে আলটিমেটাম দেওয়া হলো, আমাদের নেতা পিটু বলল যে পুলিশের বলল যে তারা এখনো পর্যন্ত নির্বিঘ্নে চলাচল করছে, যারা সন্ত্রাসী কার্যকলাপ করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার যদি না করা হয় তাহলে আমরা আমরা দুর্বার আন্দোলন করে তুলব। গ্রামে গ্রামে যারা আমাদেরকে আমাদেরকে ঘরে ছুটে দেয়নি তারা বিচরণ করছে, যদি পুলিশ তাদেরকে গ্রেপ্তার না করে আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো জানাবো বাধ্য হয়ে আইন আমরা হাতে তুলে নিয়ে তাদেরকে কোনো পিটনে দিয়ে করবো। এই জন্য আমি আজকের অনুষ্ঠান আজকে আমি বলতে চাই, সম্মানিত পুলিশ সুপার, সম্মানিত অফিসার ইনচার্জ, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বারবার বলার পরও আপনারা সন্ত্রাসীদের গ্রেপ্তার করছেন না। আমাদের আজকে সিদ্ধান্ত, চব্বিশ ঘন্টার ভিতরে যদি এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করা না হয়, আগামী দিনে আবারও আমরা লাইভে আপনাদের সহ আমরা প্রত্যাখ্যান করব। তা না হলে আপনাদের বিরুদ্ধেও আমরা ব্যবস্থা নেব। কারণ আপনাদের আমাদের গ্রেপ্তার করার সময় কোনো লোক লাগেনি, পুলিশ নিজ উদ্যোগেই গ্রেপ্তার করেছে, বারবার কারাবরণ হয়েছে। আমরা আপনাদের বলতে চাই, অবিলম্বে আপনারা এই সন্ত্রাসী আওয়ামী লীগকে গ্রেপ্তার করে দৃষ্টান্ত দেওয়ার জন্য, আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সে সঙ্গে সংগ্রামী নেতৃবৃন্দকে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, পৌর বিএনপি সকল পর্যায়ে অঙ্গ সংগঠনের পক্ষ, আমাদের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, পৌর বিএনপি, জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। ধন্যবাদ সকলকে। এবার আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি গ্রহণ করছি। আমরা মাঠে থাকবো, এই হবে আজকের অঙ্গীকার। ধন্যবাদ সকলকে। দেখো যেখানে